তাই তিনি আলিমুল গাইব, সব গায়েব সম্পর্কে তার জ্ঞান আছে।
সম্মানিত দর্শক শ্রোতা, আমি যে বলেছিলাম বিকলাঙ্গ মুফতি রাকিবুল ইসলাম, সে প্রতিনিয়ত ইসলামের যে মনগড়া ব্যাখ্যা, তার দ্বারা শতে শতভাগ আদায় হচ্ছে। কারণ সে বলছেন, আমাদের নবী রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এলমে গায়েব জানেন বললে শিরিক হবে। আমরা যারা সুন্নি আছি, আমরা বিশ্বাস করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীকে অদৃশ্যের সংবাদ দান করেছেন। কতটুকু করেছেন তার কোনো সীমানা, তার কোনো নির্দিষ্টতা কোরআনে পাকের মধ্যে এ কথা বলে নাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ এ কথা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। এখানে উলামায়ে কেরাম বলেছেন যে ওয়া আল্লামাকা মা লাম তাকুন, মাটা মায়ে আম্মা, রসুল যা জানতেন না তা আল্লাহ জানিয়েছেন। সেজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলমে গায়েবের মাধ্যমে 1500 বছর অতিক্রম হয়ে গেছেন, আল্লাহর পেয়ারা নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন জাহেরিভাবে, কিন্তু কিয়ামত পর্যন্ত কি হচ্ছে না হবে সব কিছু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। বুখারী শরীফ সহ যত হাদিসে পাকের কিতাব আছে, সমস্ত হাদিসে পাকের মধ্যে এই হাদিসগুলো মজুদ আছে। সুতরাং আল্লাহ নবীকে জানিয়েছেন, কতটুকু জানিয়েছেন এটা আল্লাহ জানিয়েছেন, আমাদের ওটা নিয়ে বিষয় নয়। আমাদের ইমান হচ্ছে বাস আল্লাহ যা জানিয়েছেন নবী তা জানেন, এটার উপর বিশ্বাস করা আমাদের উপর ইমান। এটাকে মিসগাইড করার জন্য, চাটুকারিতা করার জন্য, মানুষের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব ফেলাবার জন্য মুফতি রাকিবুল ইসলাম পাইতারা করছে। আমি আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আল্লাহ এবং আল্লাহ রসুলের উপর যথাযথ ইমান আনা আমাদের উপর ফরজ, আমাদের উপর আবশ্যক। কোনো কথিত বানোয়াট মুফতি ফেতনাবাজের আলোচনা শুনে আমাদের সময় এবং ইমান আকিদা নষ্ট করার কোনো অবকাশ নাই, কোনো দরকার নাই। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।